হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। তো দেখো বন্ধুরা, সকালটা নতুন ফ্ল্যাট থেকে শুরু করলাম। আর সকালবেলায় রাস্তার ভিউটা দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা, অসাধারণ। আর দেখো সকালবেলা আমি ব্রাশ করছি, আর এখন করব হচ্ছে চা। তো এই প্রথম আমি গুড মর্নিং বললাম আমাদের এই নতুন ফ্ল্যাট থেকে। তো চলো মুখ টুক ধুয়ে নিই, পিন্টুদা চলে এসছে চা খেতে, পিন্টুদাকে চা দেবো। তো বন্ধুরা এই দেখো চা বসিয়ে দিয়েছি, এই যে একটু করছি হচ্ছে র চা, আদা দিয়ে একটু র চা করছি। আর এই ইন্ডাকশানটা ওপরে তুলে দিতে বলেছি পিন্টুদাকে, তা পিন্টুদা তুলে দিয়েছে। দেখো এখানে না একটা থ্রি পিন লাগিয়ে তারপরে এটা লাগাতে হলো, এমনিতে লাগছিল না। তো বোর্ডগুলো কেমন যেন। তো যাই হোক বন্ধুরা, দেখো সকালে চা টা খেয়ে খানিকক্ষণ ফোন ঘেটে তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এখানে চিকেন নিয়ে নিয়েছি, আলু কেটেছি, পেঁয়াজ টমেটো কেটেছি, পটল কেটেছি। পটলগুলো ছোটো ছোটো করে ভাজা করব। আর হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল করব আর ভাত করব। তো চলো ঝপঝপ করে রান্না বসিয়ে দিই। আর হচ্ছে আর মেয়ে হচ্ছে ওই বাড়িতে, মেয়ে এক্ষুনি চলে আসবে, মেয়ে একটু গিয়েছে একটু কাজে। তো চলো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। মেয়েকে দেখো ঘি দিয়ে ভাত মেখে দিয়েছি, একটা ডিমের অমলেট করে দিয়েছি। তো এখন আমি আর মেয়ে খাবো, মেয়ে একা খাবে না, মেয়ে বলছে খাইয়ে দাও, তাই আমি আর মেয়ে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো আলু ভাজছি আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, সব মশলাপাতি সমস্ত কিছু দিয়ে, নুন হলুদ লঙ্কার গুঁড়ো আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে দিয়েছি। শুধু পেঁয়াজটা ভাজবো, ভেজে চিকেনটা ঢেলে দেবো। আর এই যে দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর এই কড়াইটা না একদম রান্না করা যায় না, আর আমি বুঝতে পারি না, মনে হয় ইন্ডাকশানে না এরকম চিকেন বা মাছের ঝোল ডিমের ঝোল এগুলো রান্না করা যায় না মনে হয়। আমি তো কোনোদিন করিনি, 8-9 বছর ধরে ইন্ডাকশানটা আমার ঘরেই পড়েছিল, আমি কোনোদিন ব্যবহারই করিনি, শুধু ভাত করেছি। আর দেখো এই যে পেঁয়াজ ভাজছি, গরম মশলা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ ভাজছি। আর এটাতে না কড়াইটাতে না পুড়ে যাচ্ছে, মশলাগুলো না ধরে যায়। আর মনে হয় ইন্ডাকশানে শুধু ভাত, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, এরকম সিদ্ধ টাইপের চা, ম্যাগি এগুলোই ভালো হয়। তো যাই হোক এখন কি করব, অগত্যা এখনও গ্যাসটা এখানে আনা হয়নি, ওভেন আনা হয়নি, সেই জন্য এতেই করতে হচ্ছে। এখন নাই মামা থেকে কানা মামা ভালো, কোনো রকম তো চলে যাচ্ছে, পেট ভরলেই হবে। পিন্টুদা খাচ্ছে আর বলে কি স্বাদ হয়নি। আমি বলছি স্বাদটা হবে কোথা দিয়ে, অ্যালুমিনিয়ামের কড়াইতে সুন্দর করে রসিয়ে কষিয়ে রান্না করলে তো স্বাদ হয়, এতে কি আর স্বাদ হয়? স্টিলের কড়াই, তার মধ্যে ইন্ডাকশানে একটা সিদ্ধ মতো ব্যাপার থাকে, মানে সেই রকম আর কি, মানে সুন্দর একটা, মানে বলে বোঝাতে পারবো না কেমন যেন লাগে। তো যাই হোক মোটামুটি কাজ চলে যায়, দুই একদিনের জন্য কাজ চলে যায়। তো যাই হোক বন্ধুরা, এই ইন্ডাকশানটা না একদম পুরো আমি ওপরে বাংকারে তুলে রেখেছিলাম, তো এখন কাজে লাগছে। তবে এটাই ভাত, চা ঠা, ডিম সিদ্ধ এগুলো ভালোই হয়। তো দেখো এই যে নতুন প্রেশার কুকারটা এই যে নিয়ে এসেছি এই বাড়িতে, এই চিকেন দিয়ে উদ্বোধন হলো। আমার ইচ্ছে ছিল একটু মটন দিয়ে উদ্বোধন করব, কিন্তু হলো না। তো পরিস্থিতির চাপে পরিস্থিতির শিকার হয়ে গেছি আমি। এখন যাযাবরের জীবন হয়ে গেছে, সেই জন্য এই প্রেশার কুকারে চিকেনটা দিয়েই উদ্বোধন হলো। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন, নামিয়ে রেখেছি। আর এখানে দেখো পটলটা কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কালো জিরে নেই দুঃখের বিষয়, কালো জিরে ওই বাড়িতে। তো চলো দেখো, এই দেখো মটনের ঝোলটা দেখো পাতলা লাল লাল, বেশ টেস্ট হয়েছিল কিন্তু ভালো, কিন্তু তবুও কেমন যেন একটা লাগছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো লাল লাল চিকেনের ঝোল। তো সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একদম খাসির মাংসের মতনই টেস্টটা লাগছিল। তো বন্ধুরা রান্নাবান্নার কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না সেরে একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর ফাইনাল লুক দেখো, এই যে ঢেলে নিয়েছি চিকেনের পাতলা পাতলা ঝোল। আর এখানে চলো পটল ভাজা করেছি, এই যে পটল বটি ভাজা কি বলো তোমরা, সেটাই আর কি করে নিয়েছি। আর করেছি ভাত। তো আজকের মেনু এটাই আমাদের। তো যাই হোক পিন্টুদা চলে এসছে, এবার আমি স্নান করতে যাব, স্নান টান করে এসে পিন্টুদাকে খেতে দেবো। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর দেখো ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশটা জ্বলছিল বলে তাই তোমাদেরকে একটু ঘরটা দেখাচ্ছি। তো যাই হোক, আমাদেরকে দেখাতে পারছি না কেননা অন্ধকার, আমার কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি নিয়েছিলাম ক্যামেরাতে, দেখি অন্ধকার একদম কালো। তো যাই হোক বন্ধুরা, এই যে শুয়ে পড়েছে এখন, পিন্টুদা ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, পুটি ঘুমাচ্ছে, আর আমি হচ্ছে এখন জেগে ফ্যাট ফ্যাট করে পাখার দিকে তাকিয়ে রয়েছি। আর বন্ধুরা এখন জানো তো ইউটিউব খুললে না ইউটিউবে সবাই বলছে ইউটিউব ভিডিও বানিয়ে সবার এখন নজর কুদৃষ্টি লাগছে, তাই সবার বাড়িতে না অনেক ক্ষতি হচ্ছে আর সবার না শরীর খারাপ হচ্ছে। সবাই ব্যাঙ্গালোর এখানে ওখানে ভেলুরের সব জায়গায় এখন চিকিৎসা করতে যাচ্ছে জানো তো বন্ধুরা। তো যাই হোক প্রচণ্ড ভয় লাগছে। আর পিন্টুদা না আমাকে কিছুতেই ভিডিও করতে দিচ্ছে না, বলে কি ভিডিও করবে না, এই শরীর খারাপ হয়, নজর লাগে, হ্যান ত্যান এই সমস্ত কথা বলছে। তো যাই হোক আমি ছোট ছোট যতটুকু পারবো তোমাদেরকে ভিডিও শেয়ার করব, আর ভিডিও বেশি করব না। সত্যি আমারও না খুব ভয় করছে জানো তো বন্ধুরা, একদিক দিয়ে টাকা ইনকাম করতে গিয়ে আরেক দিক দিয়ে মানে 4 ডবল টাকা বেরিয়ে যাচ্ছে লোকের চিকিৎসা করতে গিয়ে। তো আমারও একটা ভয় লাগছে। তো ভাবছি আর ভিডিও সেরকম করবো না, ছোট ছোট একটু একটু ভিডিও দেখাবো তোমাদেরকে মাঝে মাঝে, এই আর কি। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং, সন্ধ্যেবাতি দিয়ে চলে আসলাম একদম সন্ধ্যেবেলায় চা করতে। পিন্টুদা চলে এসছে কাজ থেকে, এখন চা খাবে, চা বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, চা ঠা ডিম সিদ্ধ এগুলো বেশ ভালোই হয় এতে। তো এখানে বিস্কুট নিয়েছি আর চিপস নিয়েছি। আর চলো এখন চাটা করে নিই। আর হচ্ছে রাত্রেবেলা ওই বাড়িতে চলে যাব, আর সন্ধ্যে টিফিন টিফিন করবো তারপর। আর মেয়ে এসে দেখো এখানে আমাকে এটা ওটা সমানে জ্ঞান দিচ্ছে, আমি বলছি ও আচ্ছা তাই। তো যাই হোক চাটা খেয়ে চলে আসলাম একদম মানে সন্ধ্যে টিফিন করতে। তো এখন বাজে হচ্ছে রাত 8:30। আর এখানে দেখো একটা ধোসা অর্ডার করেছি, আর এখানে দেখো দুটো ইডলি আর হচ্ছে দুটো চিকেন, এই দু এগ মানে রোল, এগ রোল, দুটো এগ রোল অর্ডার করেছি। তো এগুলো খাওয়া দাওয়ার পরে রাতে আর খাবো কি না বলতে পারছি না, কেন খেয়ে দিয়ে আমি পিন্টুদা মানে আমরা সবাই খাবো আর কি। তো যাই হোক, নাহলে তোমরা ভাববে বাবা এতগুলো খাবার মা মেয়ে খাবে এই আর কি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, আজকের মতো ভিডিও এটা এখানে শেষ করি। Tata, good night.